দেখুন বন্ধুরা, এখানে সমস্ত রকমের তুলসী মঞ্চ পেয়ে যাবেন, ছোট থেকে বড় সাইজের সমস্ত রকম পিকচারে বললেই পাওয়া যাবে। যে কোনো ডিজাইন পাবেন, ছোট বড় সমস্ত রকমের। প্রচুর স্টক আছে। এগুলো হচ্ছে 20 পয়সা ডিজাইনে আছে, বক্স আছে চার চৌকো। দেখুন, এটা কালারিং আছে, মার্বেল রং করা, রং করে কালারিং করেছে, কালারিংও পাবেন, সমস্ত রকমের পেয়ে যাবেন তুলসী মঞ্চ। মার্বেল পাথরে, হোয়াইট মার্বেলের সব আছে। সবাই পিকচার, ঠাকুরের পিকচার দেওয়া আছে, আপনি পিকচার ছাড়াও পাবেন আপনারা। দেখুন, এটা প্লেন আছে, পিকচার নেই এর মধ্যে, এগুলো প্লেন। যারা পিকচার ছাড়া চান সেটাও পেয়ে যাবেন। ছোটো থেকে বড় সমস্ত রকমের সাইজেরই পাবেন আপনারা। এগুলো বড় সাইজের আছে, প্রচুর স্টক আছে। এখানে আপনারা পেয়ে যাবেন সিংহাসন পেয়ে যাবেন। দেখুন সিংহাসন আছে, যে কোনো প্লেন আছে, এটা কালারিংও করা আছে সিংহাসনে, যে দেখুন এটা হোয়াইটের মধ্যে কালার করা আছে সামনে, দেখতে পারেন। হাইট আছে আপনার 4 ফুট বাই 3 ফুট, 4.5 ফুট হবে হাইটটা। দেখুন, আপনারা যোগাযোগ করতে পারেন Nilkamal marble centre, Tarakeswar, Muktarpur, Amtala. Phone number 9832327818, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মালিকের নাম্বার এটা, আপনারা যোগাযোগ করতে পারেন। সমস্ত রকম পেয়ে যাবেন এখানে, সিংহাসন, তুলসী মঞ্চ, মার্বেল, টাইলস সমস্ত কিছুই পাবেন। বেসিন, কোমর ফোমর যা খুঁজবেন পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।